হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার ঘুরতে ঘুরতে তোমাদের কাছে নিয়ে চলে এলাম এমন এক ইকো পার্কে। আবার ইকো পার্ক, ইকো পার্ক মানে তো কলকাতা বোঝাচ্ছে, ইকো পার্ক মানে বোলপুর শান্তি নিকেতনও বোঝাচ্ছে। আবার ইকো পার্ক কি আছে আর একটা জায়গায়? হ্যাঁ, আছে আর এক জায়গায়, সেটা হচ্ছে
একদম তোমরা ঠিক শুনেছো। আর ইকো পার্ক হচ্ছে আমাদের প্রিয় বকখালিতে। এখানে এন্ট্রি ফি হচ্ছে মাত্র 20 টাকা করে এবং বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডও আছে, এখানে পিকনিক করার সুবিধাও আছে এবং এখানে থাকার জন্যে জঙ্গল টেন্টস ও সুইস টেন্টসের ব্যবস্থা আছে, যার ভাড়া শুরু এক একজনের 899 টাকা থেকে 1400 টাকা অবধি ও এসি 1800 টাকা, সাথে 4 বেলা খাবার সুবিধা। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসো এই জায়গায়, ঘুরতে ঘুরতে সব সন্ধান পৌঁছে দিচ্ছি তোমাদের কাছে। তো তোমরা ঘুরতে ঘুরতে পৌঁছে যাচ্ছ এই চ্যানেলে। তাই ফেসবুক ও ইউটিউব নতুন বন্ধুদেরকে বলছি, সুযোগ পেলে একটা ক্লিক, ফলো আর সাবস্ক্রাইব, এবং পুরনো বন্ধুদেরকে বলছি সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো বন্ধুরা, বেশি দেরি না করে দেখা যাক।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার ঘুরতে ঘুরতে তোমাদের কাছে নিয়ে চলে এলাম এমন এক ইকো পার্কে। আবার ইকো পার্ক, ইকো পার্ক মানে তো কলকাতা বোঝাচ্ছে, ইকো পার্ক মানে বোলপুর শান্তি নিকেতনও বোঝাচ্ছে। আবার ইকো পার্ক কি আছে আর একটা জায়গায়? হ্যাঁ, আছে আর এক জায়গায়, সেটা হচ্ছে আমাদের সব থেকে কাছে বকখালিতে। তো বকখালির এখানে কি আছে সেই ইকো পার্কে? আবার তার সাথে আবার শুনেছি নাকি টেন্টসও আছে। তাহলে চলো গিয়ে দেখে নিই আজ এখানকার এন্ট্রি ফিস কত টাকা থেকে শুরু, আর টেন্টসের খাওয়া দাওয়া টোটাল প্যাকেজ কত থেকে শুরু। তাহলে চলো বেশি দেরি করবো না, আজ ঘুরতে ঘুরতে গিয়ে পৌঁছে যায় সেই বকখালির ইকো টেন্টস অ্যান্ড পার্কে। তাহলে চলো বেশি দেরি করবো না, শিগগিরই যাওয়া যাক। তো চলে এলাম bakkhali eco park and টেন্টসে। আর তাহলে চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর এই হচ্ছে সামনে হচ্ছে রিসেপশন। আর এইখানে দেখে নেবো কত টাকা থেকে এন্ট্রি ফিস চালু এবং এখানে কি কি সুযোগ সুবিধা আছে, আর সেটা আজ আমি তুলে ধরবো ঘুরতে ঘুরতে এই সুশান্তর সাথে।
তো বন্ধুরা, এখানে টাইমটা আমরা দেখে নিয়েছি, সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা অবধি খোলা থাকে। তাছাড়াও কিন্তু এখানে এন্ট্রি ফিস কিন্তু 20 টাকা। আচ্ছা, এখানে জেনে নেবো এবার ইকো পার্কের এখানে কি কি ফেসিলিটি আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে টেন্টও তো আছে।
তো ভাই ঘুরতে ঘুরতে তোমাদের আজকে চলে এলাম এই ইকো পার্ক অ্যান্ড টেন্টসে, বেছে নিলাম। আচ্ছা, কিছু আমাদের যে সহপরিবাররা আছে তারা তোমাদের কাছ থেকে কিছু জেনে নিতে চাইছে।
বলুন।
আচ্ছা, তো তোমার পরিচয়টা একটু জানতে পারি?
আমি এখানে কাজ করছি অ্যাজ এ ম্যানেজার। আমার নাম কুশাল দাস।
আচ্ছা আচ্ছা, কুশল দা। আচ্ছা, এখানে যদি যোগাযোগ যদি করতে চায় কাইন্ডলি কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 8240576276,
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই নাম্বারে যোগাযোগ।
আচ্ছা, বলছি এখানে তোমাদের সকাল 7টা থেকে রাত 7টা অবধি খোলা থাকে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, এখানে ইকো পার্কে যে 20 টাকা করে যেটা বলছে, ওটা কি মানে 18 বছরের ঊর্ধ্বে না 18 বছরের নিচেরও সেম ভাড়া?
হুম। সেম সেম, একই একই।
সেম ভাড়া, সেম ভাড়া, তাই তো? আচ্ছা, এখানে কোনো সময় কি তোমাদের কোনো পিকনিক কোনো ফেসিলিটি আছে?
হ্যাঁ, পিকনিক ফেসিলিটি আছে। এটা আমাদের যে ঝাউবনটা আছে ওটা আমরা রেন্টে দিই পিকনিকের জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনারা পার্সোনাল এনজয়মেন্ট করতে পারবেন। হুম।
তোমাদের কোনো টাইমিং মেনটেন আছে?
না না, আমাদের 24 আওয়ার কল করতে পারেন আপনারা।
24 আওয়ার্স কল আছে।
হ্যাঁ একদম।
আচ্ছা, কেউ যদি ধরো এখানে তোমাদের এখানে টেন্টসের প্রাইস কত থেকে চালু আছে আর কী ধরনের টেন্টস আছে?
দেখুন, আমাদের এখানে জঙ্গল টেন্ট হবে আর সুইস টেন্ট হবে।
আচ্ছা, জঙ্গল টেন্ট কটা আছে
জঙ্গল টেন্ট আমাদের 7খানা আছে, সুইস টেন্ট আছে আমাদের 16টা, আরও দুটো কনস্ট্রাকশন হচ্ছে।
আর সুইচ টেন্ট? আচ্ছা, আরও দুটো কনস্ট্রাকশন হচ্ছে। আচ্ছা, দেখেছি তো নাকি এখানে বিশাল বড় নাকি জায়গাটা তোমাদের এখানে, আর মিনিমাম কত বিঘের ওপর এটা আছে?
একদম একদম একদম। মিনিমাম 7 একরের মধ্যে হয়তো।
7 একর, মানে 50 বিঘের কাছাকাছি, তাই?
একদম একদম।
আচ্ছা, তাছাড়াও তোমাদের এখানে জঙ্গল টেন্টসের ভাড়া কত থেকে চালু?
জঙ্গল টেন্টের ভাড়া এখন কারেন্টলি যাচ্ছে 899।
আচ্ছা, এটা কি খাওয়া দাওয়া ছাড়া না খাওয়া দাওয়া মিক্সড?
এটা পার হেড হিসেবে 899 পার হেড।
পার ডে হিসাবে, তাই তো? মানে হিসাব মতো ফুডিং লজিংয়ের সুবিধা।
ফুড, হ্যাঁ একদম একদম।
আর সুইচ টেন্টে যেটা বলছো?
সুইস টেন্টের ভাড়া আছে উইদাউট এসি 1400 টাকা, উইথ এসি 1800 টাকা।
আচ্ছা, উইথ এসি 1800 টাকা।
একদম।
আচ্ছা, এইগুলো যদি ধরো বুক যদি করতে, এখানে এখন তো ডিসেম্বর মাস তো পড়েই গেল, তো যদি বুক যদি করতে হয় মিনিমাম কতদিন আগে বুক করলে সুবিধা হবে?
হুম হুম। মিনিমাম দেখুন, এখন তো রাশ হবে, যত দিন যাবে এখন ডিসেম্বর মাসে রাশ হবে, তো মোটামুটি 1 মান্থ আগে বুকিং করে নেওয়াটা বেটার, না হলে জায়গা পাবেন না আপনারা।
হুম। আচ্ছা, আর এটা কি তোমাদের কি পুরো কি ফুল টাকা দিয়ে কি পুরো পেমেন্ট করতে হবে না কিছু টাকা দিয়ে পেমেন্ট করে দিলে?
না, আপনারা ব্যাপারটা হচ্ছে অ্যাডভান্স কিছু করবেন, বাকিটা আপনারা এখানে এসে করবেন।
আচ্ছা, এখানে এসে করে, মানে কাস্টমারদের অ্যাজ you like.
গুগল পে ফোনপেতে অ্যাডভান্স করতে পারেন আপনারা। একদম একদম।
আচ্ছা, এখানে যদি আসতে যদি হয় বকখালি থেকে, বকখালি এখান থেকে যে কোনো ওখান থেকে অটো ধরে তোমাদের এখানে
হুম। অটো, বাস, টোটো, যা যে কাউ সবাই চেনে ইকো পার্ক, এক নামে সবাই চিনবে। আপনি এক নামে সবাই চিনবে, তাদেরকে আপনি বলবেন bakkhali eco park and টেন্টসে যাবো, একদম মোড়ের মাথায় এসে নামিয়ে দেবে।
এক নামে সবাই চিনবে, তাই? আচ্ছা আচ্ছা, এখানে কি ফ্যামিলিদের তো সব দিক দিয়ে সুবিধা আছে, আনম্যারিড কাপলদের জন্য কোনো কিছু সুবিধা আছে?
আনম্যারিড ফ্যামিলি সবাই আসতে পারে এখানে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই, তাই তো? আচ্ছা, আনম্যারিড কাপলের যদি এখানে এন্ট্রি যদি হতো মিনিমাম এজ কত থাকা দরকার?
18+ থাকা দরকার, 18+-এর নিচে কেউ অ্যালাউ নেই।
18+ থাকা। আচ্ছা, আর পরিচয়পত্র কি লাগবে?
পরিচয়পত্র, আপনার voter card, Aadhaar card, driving licence.
এগুলো লাগবে, তাই তো?
একদম।
আর এখানে কি গাড়ি পার্কিং কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, গাড়ি পার্কিং তো অনেক জায়গা ভেতরে, আপনি ভেতরে আসুন, বুঝতেই পারবেন।
অনেক জায়গায় হ্যাঁ, নিশ্চয়ই যাবো আর দেখেও নেবো ঘুরতে ঘুরতে আজ তোমাদের এখানে। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের এই পার্কিংয়ের জন্য কোনো কি আলাদা কোনো চার্জেস?
না না, পার্কিং আলাদা কোনো চার্জেস নেই।
আলাদা কোনো চার্জেস লাগবে না, তাই তো?
না না।
তাহলে চলো একটু তাহলে দেখিয়ে দাও।
আসুন।
তাহলে বন্ধুরা চলো এখান থেকে এন্ট্রি করে নিই। আর এই হচ্ছে দেখো পুরো ভেতরের দৃশ্যটা। আর আমি কিন্তু কিছুক্ষণ পর ওই দিকটা ঘুরে দেখাবো। এটা কিন্তু পুরোপুরি পার্ক। আর সামনে দেখো বিশাল বড় ডাইনোসর, খুবই সাবধান। আর এই হচ্ছে দেখো পুরো ক্যান্টিন সামনে আছে, আর এখানে বসে কিন্তু তোমরা খেতে পারবে। কোন জায়গায় কি সুযোগ সুবিধা আছে আজ ঘুরতে ঘুরতে সুশান্তর সাথে। তাহলে চলো বেশি দেরি করবো না, দেখা যাক। তাহলে এই চলো ভাইয়ের সাথে চলো এন্ট্রি করে নিচ্ছি। তো এই চলে এলো, এখানে কি জাঙ্গল টেন্ট নাকি ভাই? আচ্ছা, জাঙ্গল টেন্ট আপাতত এখন কিছু দেখার মতো কিছু আছে,
এটা দেখাবো পরে।
একটু পরে দেখাবে। আজ সুইচ টেন্টটা দেখাবে। তো ভাই কিন্তু বলে দিল কিন্তু এখন জাঙ্গল টেন্ট দেখা শুরু করবে না, সুইচ টেন্ট থেকে চালু করবে, কারণ ওটা হচ্ছে একটা অন্য ধরনের একটা অ্যাট্রাকশন। আর এই দেখো পুরো দেখো ভেতরটা দেখো পুরো দেখো ঝাউ গাছে দেখো পুরো ভর্তি। তার মানে বুঝতে পারছো কি ধরনের পরিষেবাটা আর কি ধরনের ভিউ। আর সামনেই কিন্তু সমুদ্র। আর এই হচ্ছে সুইচ টেন্ট। আচ্ছা, এটা বলছিল টোটাল 16টা আছে, তাই বলছিল তো?
আপনাকে যেটা দেখাচ্ছি এটা নাম্বার 2।
আচ্ছা, এটা দেখাচ্ছে নাম্বার 2। দেখো নিচ থেকে কিন্তু চেন কিন্তু আর লাগানো ছিল, দেখো খুলে দিল। এবারে আমরা এন্ট্রি করব। তো দেখো ওপরে দেখো লাইট, আর ঢোকাতে দেখলাম এই জায়গাটা দেখো দুটো দেখো চেয়ার দিয়ে দিয়েছি এখানে কিন্তু বসার জন্যে। আর এখানে কিন্তু তোমরা জুতো রেখে আরামসে ঢুকে যাও। আচ্ছা, সামনে ঢোকাতেই দেখছি একটা কিন্তু খাট দেখতে পাচ্ছি, খাটটা কিন্তু 5 বাই 7 কিন্তু খাটটা। তো এন্ট্রিতে করে দেখলাম দেখো কত সুন্দরভাবে দেখো খাটটা দেখো একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দেখো কম্বল দিয়ে দিয়েছে, আর এখানে দেখো দুটো দেখো বালিশ দিয়ে দিয়েছে। আর এখানে সামনে কিন্তু জানলার পজিশনটা আছে, ওপরে দেখো দুটো লাইট। আচ্ছা, সাথে দিয়ে দিয়েছে কিন্তু একটা টিভি, একটা সেট টপ বক্স। আচ্ছা, সবসময় কি কানেকশন চালু, কোনো অসুবিধা নেই, সব চ্যানেল চালু যাবে।
একদম একদম একদম, সব চ্যানেল চালু পাবেন।
আরে বাপ রে বাপ, এ বিশাল ব্যাপার। মানে বাইরে সারাক্ষণ ঘুরে ঠুরে এসে এইখানে একদম চুপচাপ বসে পড়ো। আমি তো মনে করি যে বাইরে অতটা ঘোরার পর যে এত বোরিং লাগবে, বোরিং লাগার জন্য সবসময় টাইম পাসের জন্য অলওয়েজ দরকার কিন্তু টিভি। আচ্ছা, এইখানে কিন্তু সাথে দিয়ে দিচ্ছে কিন্তু এসি, এটা কিন্তু একটা উইন্ডো এসি, দেখে নাও তোমরা। আচ্ছা, এখানে আছে কিন্তু একটা টেবিল, আচ্ছা টাওয়াল, আর এখানেও কিন্তু একটা দেখো জানলা টাইপের দেওয়া করা আছে। এটা একটুখানি আমি একটু খুলে দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে দেখে নাও, এইখানে একটা আছে আর ওখানেও একটা আছে, আমি কিন্তু আর দেখালাম না। এবার চলো আমরা একটু ওয়াশরুমটা একটু দেখে নিই। আচ্ছা, ওয়াশরুমে আমরা এন্ট্রি করছি। ওয়াশরুমটা কিন্তু খুবই সুন্দরভাবে দেখো টেন্টসের যেরকম টাইপের একটা থাকে সেরকম টাইপের, এটা সুইচ টেন্স। আচ্ছা, এইখানে আছে দেখো, এ দেখো ঢোকাতে দেখছো, এ দেখো পুরো আয়না, তোমার সাথে আমাকে কিন্তু পুরোপুরি কিন্তু ক্যাপচার করে নিল। আচ্ছা, এখানে আছে সিন, এটা বেসিংও বলতে পারো। আর এই দেখো জলের স্পিডটা কিন্তু দুর্দান্ত, কোনো কথা হবে না। আচ্ছা, এই হচ্ছে ইংলিশ কোমোট, আছে গিজার, আছে হ্যান্ড শাওয়ার। আচ্ছা, এখানে একটু জলটা আমরা একটু দেখে নেবো।
দারুণ দারুণ, খুবই সুন্দর। আর এই হচ্ছে ওপরে দেখো, ওপরে লাইট। তাহলে চলো এবার একটুখানি ভাইয়ের কাছ থেকে এবার ভাড়াটা একটু আমরা জেনে নেবো। আর তার সাথে দেখো ওখানে দেখো ডাস্টবিন দেখো আছে, এখানে হ্যাঙ্গার টাইপের আছে, এরকম দেখো নতুন ধরনের একদম গাছের ডালের মতন হ্যাঙ্গার, যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে, কি তাই তো?
একদম।
আচ্ছা ভাই, এটার ভাড়া কত আছে?
এটার ভাড়া এসি দিয়ে 1800 টাকা পার হেড with 4 time food.
এসি দিয়ে 4 time food. আচ্ছা, এখানে তোমাদের এন্ট্রি টাইম কটার সময় আছে? এন্ট্রি টাইম আর check out time
Entry time আমাদের 12টা থেকে, চেক আউট 11টায়।
12টাতে।
পরের দিন সকাল 11টার মধ্যে আপনাকে চেক আউট করতে হবে।
আচ্ছা, মানে সারাদিন থেকে মানে পরের দিনকে মানে ফার্স্ট খেয়ে দিয়ে একদম বাড়ির দিকে একদম হাঁটতে রওনা, মানে খালি পেটে খেয়েও এখান থেকে বেরো।
ব্রেকফাস্ট করে তারপর আপনি বেরোবেন, খালি পেটে যেতে পারবেন না।
যা, খুবই ভালো লাগলো। তাহলে চলো এবার আর একটা তাহলে দেখিয়ে দাও। আচ্ছা ভাই, এখানে যেমন ধরো আমাদের কোনো হোটেল বা রুমে থাকলে যেমন হচ্ছে দরজা যেমন আটকানো ছিটকানি থাকে, তো তোমাদের এখানে কি পজিশনটা আছে সেটা একটু দেখাও।
একদম। আমাদের এখানে লক দেওয়া আছে, এখানে লকের সিস্টেম আছে।
আচ্ছা
এই যে আপনি যখন টেন্ট থেকে বেরোবেন, আমাদের এই লকের সঙ্গে এরকম আটকে আপনি একদম বেরোতে পারবেন, যাতে আপনার আপনার পুরো ভেতরের যা জিনিস আছে আপনার ভেতরেই থাকলো।
হ্যাঁ, তো বন্ধুরা দেখে নাও। আচ্ছা
আমরা বাইরে থেকে লক করে দিই, এটা আপনি একটা চাবি একটা আপনার কাছে থাকবে একটা।
আচ্ছা আচ্ছা, এবার দেখো তো অনেক সময় থাকে হোটেলে একটা সিকিউরিটি দরকার। সিকিউরিটি মানে অনলি ফর সিসি ক্যামেরা, এখনকার যুগে ডিজিটাল যুগে।
হ্যাঁ,
তা তোমাদের এখানে সিসি ক্যামেরা বন্দোবস্ত আছে?
আমাদের এখানে 18টা সিসি ক্যামেরা আছে।
আচ্ছা
এছাড়া আপনার আমাদের নাইট গার্ড আছে এখানে, যারা সারা রাত নাইটে পুরো রাউন্ড আপ দেয় পুরো জায়গা, পুরো ব্যবস্থা আছে
আচ্ছা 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 আচ্ছা। তা বন্ধুরা দেখো, আমরা যদি টেন্টসে যদি আসি তো আমরা এইটুকু জানি যে অনেক সময় একটু সিকিউরিটি দরকার। সিকিউরিটি মানে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা তো অবশ্যই আছে, তার সাথে কিন্তু এখানে নাইট গার্ডের বন্দোবস্তও আছে।
একদম।
তো বন্ধুরা দেখো সিকিউরিটি ক্যামেরা দেখো, এখানে দেখো সুইচ টেন্ট আছে, তার জন্য দেখো, এ দেখো তোমাদেরকে যে উনি বললো যে সিসি ক্যামেরার বন্দোবস্ত, আমি তাও কিন্তু তোমাদের সামনে দেখিয়ে দিই। আর এই দেখো সিসি ক্যামেরা লাগানো আছে, পজিশনটা কিন্তু একদম দেখো মুভমেন্ট দেখেছো, একদম কিন্তু এরকম সোজাসুজি, কোনো অসুবিধা নেই। শিগগিরই চলে আসো ঘুরতে ঘুরতে এই জায়গায়। তো এই চলে আসছে এবার দেখো জঙ্গল টেন্টস। আর জঙ্গল টেন্টস কি এই জায়গাটায় কি আছে?
এখানে আছে আর ওই সাইডে।
এইখানে আছে আর ওই সাইডে আছে। তা চলো বন্ধুরা, আমরা যতটুকু দেখার দেখিয়ে দিচ্ছি কাছাকাছি থেকে। এই দেখো, সেই দেখো লকের এখান থেকে দেখো, সেই দেখো চেনটা খুললো। আর এই দেখো পুরো এন্ট্রি করছি আমরা। তাহলে চলো আমরা একটু ভেতরটা একটু দেখে নিই। বিশাল বড়, বিশাল বড়। দেখো এখানে, এই দেখো ওপরে দেখো একটা লাইট আছে, সাথে আগে দেখো বেডটা দেখে নিই। এটাও কিন্তু 5.5, 5.5 বাই এটা 7 তো, 5.5 বাই 7, মানে আমার মতন কিন্তু একদম আরামসে কিন্তু দুজন একটা বাচ্চা, আর এই ভাইয়ের মতন কিন্তু সেম একদম।
আর কাস্টমার রিকোয়ারমেন্টে আমরা এক্সট্রা ম্যাট্রেসও দিয়ে দিই এখানে, Extra mattress.
ম্যাট্রেস দিয়ে দাও তো। আচ্ছা, এক্সট্রা ম্যাট্রেসের জন্য কোনো কিছু টাকা আছে?
না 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 না,
কোনো কিছু লাগবে না, তাই তো? আচ্ছা, এখানে কিন্তু এই রুমটার কিন্তু 899 বললে তো, মানে 899 টাকা,
899।
আচ্ছা, এইখানটা তাছাড়া আমরা দেখে নিয়ে দেখো, এখানে দেখো দুটো বালিশ দিয়ে দিচ্ছে, আর সাথে কিন্তু একটা কম্বল, এখানে কিন্তু একটা পাখা আছে। আচ্ছা, ওপরে কিন্তু দুটো লাইট, সাথে কিন্তু দেখো এখানে দেখো একটা জানলা। আরে বসে একদম শুয়ে টুয়ে একদম অ্যাডভেঞ্চার। আচ্ছা, মোবাইল চার্জিংয়ের জন্য কিন্তু এখানে কিন্তু কানেকশান কিন্তু অলওয়েজ দেওয়া আছে। আচ্ছা, এটা কি অ্যাটাচ কি বাথরুম আছে?
না, এটার কমন বাথরুম আছে, সেটা ওই সাইডে।
আচ্ছা, এটা কমন বাথরুম, এটা ওই সাইডে পড়ছে, তাই তো?
হ্যাঁ, সাইডে
আচ্ছা, এটা 899, তাই তো?
8 স্পেশাল, একদম জঙ্গল টেন্টের।
এটা স্পেশাল তোমাদের এখানে। আচ্ছা, আচ্ছা, 899-এ তোমাদের এখানে কি এক একজনের পার হেড, তাই তো?
হ্যাঁ, এক একজনের per head 899 with four time yes,
4 time food, 4 time food, তার মানে এখানে ফুডিং লজিংয়ে তোমাদের টোটাল সুবিধা আছে।
একদম।
আচ্ছা, তাহলে বন্ধুরা চলো এবার একটু বাইরে একটু ওয়াশরুমটা তোমাদেরকে এবার ঘুরতে ঘুরতে দেখিয়ে দিই।
আর আপনারা কেউ যদি শুধু টেন্ট ভাড়া নিতে চান সেটাও নিতে পারেন, সেটা 899 পড়বে সেম, একটা রুমে দুজন করে অ্যালাউড আছে, সেটা উইদাউট ফুড, শুধু টেন্টের ভাড়া 899।
আচ্ছা আচ্ছা, সেম, সেটা কি? সেটা উইদাউট ফুড। আচ্ছা আচ্ছা
আরেকটা হচ্ছে পার হেড 899, ওটা উইথ।
আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে এইটা। তাহলে তুমি তাহলে ওইটাও তাহলে একটা দেখিয়ে দাও তাহলে। এই সুইচ টেন্ট,
এগুলো সব সুইচ টেন্ট আছে স্যার।
তো বন্ধুরা টোটাল কিন্তু সুইচ টেন্ট কিন্তু 16টা আছে। আর ওই পাশে যে জঙ্গল টেন্টগুলো বলছো তো? আচ্ছা, টোটাল এটা আছে 6টা, তাই বললে তো?
জঙ্গল টেন্ট 7খানা আছে, এই দুটো কনস্ট্রাকশন রেডি হচ্ছে এখন, আরো দুটো সুইচ টেন্ট হবে এখানে,
জঙ্গল টেন্ট 7খানা। আচ্ছা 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 আচ্ছা, দেখে নাও বন্ধুরা সবাই, তোমরা আজ ঘুরতে ঘুরতে কিন্তু তোমরা আজ আমার সাথে কিন্তু চলে এসছো। তাহলে চলো এবার একটু দেখে নিই, যেটা হচ্ছে 899, যেটাদের মধ্যে কোনো ফুডিং লজিংয়ের কোনো সুযোগ সুবিধা নেই। তো চলে এলাম, দেখে নাও তাও তোমরা। আর এইখান থেকে আমরা এন্ট্রি করছি। চলো এখানে কি কি সুযোগ সুবিধা আছে একটু আমরা একটু দেখে নিই।
এটা রেডি করা নেই এখনো।
আচ্ছা, এটা আপাতত রেডি করা নেই, এটা কিন্তু তোমাদের তাও দেখিয়ে দিচ্ছে। ওপরে কিন্তু দুটো লাইট আছে, দেখে নাও। সেই দেখো 5 বাই 7 দেখো একটা বেড দেওয়া আছে, এখানে কিন্তু তোমরা আরামসে শুয়ে পড়তে পারবে। আচ্ছা, চার্জিং পয়েন্টে তোমাদের দরকার, এখানে কিন্তু এক্সটেনশন কর্ড দেওয়া আছে, দেখে নাও। আর ওই সাইডে একটা জানলা, আর এই সাইডেও কিন্তু একটা জানলা, তাও আমি এটা সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, এটারই ভাড়া হচ্ছে 899, যেটার মধ্যে কোনো ফুডিং লজিংয়ের কোনো সুবিধা নেই। আচ্ছা, ওখানে আছে কিন্তু পাখা, দেখে নাও তাও তোমরা।
আর এখানে বেড কভার, পিলো দুখানা দিয়ে দেবো আমরা, ব্ল্যাঙ্কেট দিয়ে দেবো।
আচ্ছা, মানে পিলো মানে বালিশ, আচ্ছা দিয়ে দেবে। আচ্ছা, সেটাও যদি ধরো আলাদা যদি কোনো এক্সট্রা যদি কেউ যদি আসে, এই 899-এর মধ্যে কি কালেকটিভ হবে? কোনো অসুবিধা?
তখন সেটা হয়তো আর একটু প্রাইস বেড়ে যাবে।
যেমন একটা সামথিং একটা বলো।
ধরুন দুজনের জায়গায় যদি তিনজন হয়ে যায়, তখন হয়তো 899-এর জায়গায় আপনার 1100 হয়ে গেল, তিনজন থাকতে পারলো এটা, বুঝতে পারলেন?
হ্যাঁ, 1100 হয়ে গেল। ঠিক আছে, ঠিক আছে। তাহলে চলো এটার একটু বাইরের একটু ওয়াশরুমটা জাস্ট একটু দেখিয়ে দাও। তো বন্ধুরা দেখো এখানেও কিন্তু দেখো সিসি ক্যামেরা কিন্তু বন্দোবস্ত কিন্তু আছে।
চলে আসুন।
চলো আমরা এখান থেকে উঠি।
আচ্ছা, ইন ফিউচার আমাদের বাংলো হবে এখানে 5টা বাংলো টাইপ হাউস।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা
এই সাইডটায় এই উপরের জায়গাটা দেখতে পাই, এই সব সিসিটিভি ক্যামেরা লাগানো আছে এখানে।
আচ্ছা আগে থেকে সুবিধা করে রেখে দিয়েছো তোমরা। এখানে কি বাংলোটা, মানে এটা কি ধরনের বাংলোটা তোমরা করতে চাইছো অ্যাডভান্সিল?
এখানে এসি বাংলো হবে, মানে ফার্স্ট ফ্লোরে হবে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসি বাংলো 5টা হবে।
আচ্ছা
আর এখানে এই এরিয়াটার মধ্যে হবে একটা সুইমিং পুল ইন ফিউচার।
আচ্ছা আচ্ছা, ইন ফিউচার মানে এটা আসতে চলেছে, সুবর্ণ সুযোগ।
একদম একদম পরের বছর, নেক্সট মান্থ, নেক্সট মান্থেই তো পরের বছর পড়ে যাচ্ছে,
তাহলে পরের বছর নেক্সট পর, হ্যাঁ এর পরের বছর তো পরে, তাহলে আমরা তবু ঘুরতে ঘুরতে আমার সাথে, মানে আমি সুশান্ত, তোমাদের এখানে ঘুরতে ঘুরতে তাহলে কবে আশা করা যেতে পারে?
ফেব্রুয়ারি মার্চ।
ফেব্রুয়ারি মাস, একদম পুরো মন চুটিয়ে, হ্যাঁ শিগগিরই বুকিং চলবে, তাই তো?
একদম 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 একদম।
তাহলে বন্ধুরা, হ্যাঁ বলো।
এখানেও আমাদের বারবিকিউ সেশন হয়।
আচ্ছা,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাজানো আছে এখানে, ওখানে।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমরা বারবিকিউ করি, হোল নাইট বারবিকিউ হয়, মুরগির রোস্ট হয় এখানে, হোল চিকেন, হাফ চিকেন আমরা রোস্টও করে দিই এখানে বারবিকিউর সঙ্গে।
আচ্ছা আচ্ছা, মানে রাতে সেই ধরনের পরিষেবা, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। তো বন্ধুরা দেখে নাও, আমি বারবার বলছি এখানে কিন্তু নাইট গার্ডের বন্দোবস্ত আছে, তাছাড়া কিন্তু দেখো ওইদিকেও সিসি ক্যামেরা, এদিকেও সিসি ক্যামেরা আছে, পুরো ভর্তি, মানে একদম নিশ্চিন্ত। কারোর মনে যদি প্রশ্ন থাকে তাহলে প্রশ্নের দিকে আর কোনো উত্তরই কোনো দেওয়ার কোনো জায়গাই নেই। তাহলে চলো এবার একটু বাইরে একটু ওয়াশরুমটা এটা দেখে নিই, যেটা আছে নন অ্যাটাচ ছাড়া, কারণ সব কিছু তুলে ধরি আজ আমি তোমাদের কাছে, এখনও অবধিও কিন্তু তুলে ধরবো তোমাদের কাছে। আর দ্বিতীয় কথা হচ্ছে সব কিছু সুযোগ সুবিধা তো জেনে নিলাম, আর আমি কিন্তু এখানকার কিন্তু কারেন্ট লোকেশানও দিয়ে দেবো। যদি এই ফোন নাম্বার ছাড়া যদি কোনো অল্টারনেট নাম্বারও যদি থাকে সেটারও কিন্তু তথ্য কিন্তু আমি কিন্তু তুলে ধরবো আজ আমি সুশান্ত তোমাদের কাছে। ভাই তুমি যে কমন ওয়াশরুমটা যেটা বলছিলে ওটা কোথায় আছে?
এটা একদম লাস্টে পাবেন, ওই শেষে কোনায়।
ওই শেষের দিকে, তাই তো? তো বন্ধুরা চলে এলাম যেটা হচ্ছে 899-এর, যেটা হচ্ছে ফুডিং লজিংয়ের যেটা সুযোগ সুবিধা আছে। আবার 899-এ যেটা ফুডিংয়ের সুবিধা নেই, শুধু লজিংয়েরই সুবিধা আছে, আর সেটার জন্য কমন বাথরুম আছে। তাহলে চলো বাথরুমটা আমরা একটু দেখিয়ে দিই। আর এই হচ্ছে বাথরুম, আর এই হচ্ছে সিন, ঢুকলাম না ওখানে, আর তোমরা বুঝতে পারছো। আর এই হচ্ছে একটু ভেতরটা আমরা একটু দেখিয়ে নিই। আচ্ছা বাংলা কোমোট, আচ্ছা ওপরে আছে দেখো শাওয়ার, আছে গিজার, আর এখানে আছে দেখো তোমার হচ্ছে সামান রাখার কেস। জলের স্পিডটা আমরা একটু আগে একটু দেখিনি, ভালোই আছে, কোনো অসুবিধা নেই। শাওয়ারটাও আমরা দেখে নিলাম, শাওয়ারটাও কিন্তু দুর্দান্ত স্পিড, কোনো অসুবিধা নেই। আচ্ছা আছে সাবান কেস, আচ্ছা ওপরে আছে গিজার, আছে হ্যান্ড শাওয়ার। এখানে কিন্তু দুটো কিন্তু বাথরুম আছে, কোনো তোমাদের কাছে কোনো অসুবিধা নেই। তাহলে চলো এবার এর মধ্যে কি কি চারবেলা কি কি খাবার দেবে সেটাও তুলে ধরবো। দ্বিতীয় কথা হচ্ছে ওনার নাম আর কোনো অল্টারনেট নাম্বার আছে কিনা সেটাও তুলে ধরবো আজ ঘুরতে ঘুরতে তোমাদের সাথে।
তাহলে ভাই সব কিছু তো দেখিয়ে দিলে, দারুণ দুর্দান্ত লাগলো। মানে একদম বলতে গেলে যারা ফুডিং লজিংয়ে যাদের নেওয়ার মতো অত পজিশন, মানে লজিং তো আছে, ফুডিংয়ে যাদের অতটুকু পজিশন নেই তাদের জন্য তোমরা সুযোগ সুবিধা করে দিয়েছো।
হুম, একদম। কেউ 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 ধরুন আমাদের ক্যান্টিনে খাবার খেতে চাইছে না, তারা অন্য বাইরে থেকে খেতে চাইছে, তারাও শুধু আমাদের এখানে থেকে বাইরে থেকে খাবার এনজয় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর বাইরে থেকে, আর যদি ধরো ওরা ওর বাইরে থেকে যদি খাবার যদি নিয়ে এসে তোমাদের এখানে এন্ট্রি করে, সেটা পসিবল না, তাই তো?
না না না, ওটা পসিবল, ওটা পসিবল।
আচ্ছা, এইখানে তোমাদেরকে আরেকবার একটু ভাড়াটা একটু কনফার্ম করে নিই, যেটা হচ্ছে লাস্ট অবধি শেষ অবধি। আর 899-এ তোমাদের খাবার দাবার যে 4 বেলা আছে, আর 1400 টাকা বলে একটা নন এসি, একটা 1800 টাকাও বলে এসি।
হুম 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 হুম।
আচ্ছা, 899 টাকা আর 1400 1800 সবই কি খাবার কি সেম?
সেম সেম, শুধু আপনি টেন্টগুলো আলাদা পাবেন।
সেম, টেন্টগুলো আলাদা পাবো, আর এছাড়া আর কিছু না।
একদম না।
আচ্ছা,
একটা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন, একটা কমন বাথরুম পাচ্ছেন, একটা এসি পাচ্ছেন, একটা গিজার পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইভাবে ভেরিয়েশনগুলো হচ্ছে স্যার, বুঝলেন।
আচ্ছা, এবার বলি যে তোমাদের 4 বেলা খাবার কি কি আছে?
চারবেলা খাবার আপনি ব্রেকফাস্টে আপনি পাবেন লুচি তরকারি।
আচ্ছা,
এর সঙ্গে আপনি লুচি তরকারি যদি না খেতে চান তাহলে ব্রেড অমলেট পাবেন, বাটার টোস্ট পাবেন।
একদম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো থাকবেই।
আর চা তো কমপ্লিমেন্টারি থাকছেই। আর আপনার দুপুরের লাঞ্চে থাকছে ভাত, ডাল, সবজি, আলু ভাজা, শাক ভাজা, দু রকমের সবজি থাকছে ওর সঙ্গে, মাছ থাকছে একটা, চাটনি, পাঁপড়, মিষ্টি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম। আচ্ছা
আর রাতে আপনি ডিনারে পাচ্ছেন রুটি বা ভাত যে কোনো একটা, ওর সঙ্গে চিকেন কষা, একটা সবজি আর মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিষ্টি।
আর সন্ধ্যের টিফিন দিচ্ছি আমরা, সন্ধ্যের টিফিনে থাকছে কমপ্লিমেন্টারি চা, একটা চপ ভাজা আর মুড়ি, মুড়ি মাখা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তারপর তো বারবিকিউ তো আবার আছে।
এই চারবেলা খাবার। একদম বারবিকিউ আছে, বারবিকিউ প্রাইসটাও বলে দিচ্ছি আমি।
আচ্ছা
বারবিকিউ আমরা যেটা করছি হোল চিকেন, গোটা চিকেনের যেটা, ওটা 700 টাকা প্রাইস নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর যেটা হাফ চিকেন মানে 1 কেজি আমরা দিচ্ছি যেটা, সেটা 450 টাকা প্রাইস নিচ্ছি।
হুম, 450 টাকা করে প্রাইস নিচ্ছ। আচ্ছা, এবার ধরো এই ধরো এই যে তুমি যে খাবার দাবার কোনো বললে, ধরো কারোর ধরো তোমরা ধরো আমি কথায় কথা বলি, ধরো একটা প্লেটে ধরো 4 পিস ধরো মাংস আছে, সেটা ধরো একটু চাইলো 1-2 পিস চাইলো, সেটা কি তোমরা কি
হুম হুম। না, মাংসটা তো পসিবল না স্যার, আমরা ভাত ভাত যতটা চাইছে, ডাল, সবজি, মাংসর ঝোল আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সেগুলো তোমরা, আচ্ছা, মানে
ধরুন 4 পিস, আমরা 3 পিস করে মাংস দিই, ঠিক আছে, এক প্লেটে তো 3 পিসই এক্সট্রা ঝোল চাইলে আমরা দেবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মিনিমাম কত গ্রাম করে মাংসগুলো থাকে তাও?
মাংস স্ট্যান্ডার্ড পিস থাকে স্যার, একদম Standard piece.
স্ট্যান্ডার্ড পিস থাকে। Thank you, তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা,
আচ্ছা, তোমার নামটা একটু আরেকবার একটু বলে দাও।
আমার নাম হচ্ছে কুশাল,
কুশাল, কুশাল কি?
কুশাল দাস।
কুশল দাস। আর এখানে যদি যোগাযোগ করতে হয় আরেকবার কাইন্ডলি নাম্বারটা বলে দাও।
নাম্বার, আচ্ছা, এখানকার নাম্বারটা হচ্ছে 8240576276।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাড়া কি আর কোনো অল্টারনেট নাম্বার আছে?
না, এছাড়া অল্টারনেট নাম্বার নেই কোনো, একটাই নাম্বার।
নেই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখানে যদি অনলাইন যদি বুক যদি করতে চায়, এখানে আমাদের চ্যানেলের মাধ্যমে, আমাদের ঘুরতে ঘুরতে চ্যানেলের মাধ্যমে আপনাদের এখানে যদি বুক যদি করতে যদি চায়, তাহলে কোন নাম্বারে বুক করতে পারে?
হ্যাঁ
এই ফোন নাম্বারেই তো?
হ্যাঁ,
আর এই ফোন নাম্বারে বুক করে মানে কিছু টাকা পেমেন্ট করে দিয়ে সেটাই করতে হবে।
মোটামুটি 50% আপনি অ্যাডভান্স পেমেন্ট করে দিয়ে তারপরে আপনি এখানে এসে করতে পারলেন, মানে বুকিংয়ের জন্য আপনার নামের একটা রুম অ্যালাউড হচ্ছে, ওটা তো আপনি চার্জ মানে অ্যাডভান্স করবেন, তারপরে তো অ্যালাউডটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো তোমাদের এখানে কি সিজন আর অফ সিজন বলে কোনো কি পার্থক্য আছে?
সিজন দেখুন, সিজন তো এখন শুরু হয়ে গেছে, মোটামুটি এপ্রিল মে অবধি সিজন চলবে, তারপরে হয়তো 200-500 টাকাও রেন্ট কমতে পারে।
আচ্ছা আচ্ছা, একটু এই যে একটু বলতে পারবে যে 899 করে যেটা বলছো, তখন এখন তাহলে কীরকম তাহলে প্রাইস হতে পারে এই সিজনের সময়?
সিজনের সময় এইটাই প্রাইস আছে স্যার, অফ সিজনে হয়তো 100 টাকা কমবে।
আর যদি অফ সিজন যদি 100 টাকা কমতে পারে, তাই তো? Thank you very much.
Welcome.
তো বন্ধুরা, জঙ্গল টেন্টস তো দেখে নিলাম, প্লাস সুইফট টেন্টটাও দেখে নিলাম। এবার আমরা দেখে নেবো এই পার্কটা। আচ্ছা, পার্কের কি সুযোগ সুবিধা আছে আমরা একটু দেখে নিই। সামনেই কিন্তু একটা দোলনা আছে, যেখানে দেখেছিলাম আমি বসেছিলাম, বিশাল আনন্দ করেছি। আর দ্বিতীয় কথা, এই দেখো পুরো দেখো ঝাউ বনে দেখো পুরো ভর্তি, সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে। বকখালিতে আসা মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া তো অলওয়েজ আছে, এটা যারা যারা এসো তোমরা এখন অবধি সেটা জানো। আর দ্বিতীয় কথা, এই দেখো মিকি মিনি, আর ওদিকে আছে ছোটা ভীম, আর ওদিকে ছোটা পটু নাকি যাই হোক বলে, বাট আমি জানি না, বাচ্চারা কার্টুনটা দেখে, এটা কিন্তু ওনারা বলতে পারবে। আর এই হচ্ছে বাচ্চাদের চড়ার জিনিস, তোমাদেরকে দেখিয়েছি কিছুক্ষণ আগে। আর চলো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই, বাইরের পজিশনটা কিন্তু একদম কিন্তু সি বিচটা কিন্তু এখানে কাছে। তোমরা কি ভাবছো যে এই পার্কে এসে তোমরা উপভোগ করতে পারবে না? এটা হতেই পারে না। সাথে তো এত সুন্দর 899 টাকা দিয়েও তোমরা কি এখানে এত সুন্দর উপভোগ করতে পারবে না? সেটা হতেই পারে না। 899 টাকাও যেমন লজিংয়ের সুবিধা আছে, থাকার সুবিধা আছে টেন্টের ভেতরে, তেমনি কিন্তু 899 টাকারও ফুডিংয়েরও কিন্তু সুবিধা আছে। সব কিছু তুলে ধরলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো এই দেখো ভেতরে দেখো ঝাউবনটা দেখো, আর এইখানে আছে কিন্তু দেখো দোলনা আছে, দেখিয়ে দিচ্ছি চলো তোমাদেরকে। মানে এই পার্কের সাথে ইনক্লুডিং, তোমাকে আলাদাভাবে কোনো চার্জেস দিতে হবে না। এই দেখে নাও। আর এই হচ্ছে, ও এত সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, আর এরমভাবে বসবো আর এরম ধরনের ভিউ দেখবো, এটা কি ছাড়া যায় বলো? এত সুন্দর পরিবেশ। আর এই দেখো কতটা সুন্দর লাগছে।
আর দেখো পুরো দেখো ঝাউবনে দেখো পুরোপুরি দেখো ভর্তি। ও দুর্দান্ত দুর্দান্ত, অসাধারণ, কোনো কথা হবে না। তাহলে চলো একটু সামনে গিয়ে দেখে নিই এবার। আচ্ছা, এখানে বসার জন্য আর কি কি দিয়েছে আমরা সেটাও দেখে নেবো। তাহলে চলো। তো বন্ধুরা এই দেখে নাও, দেখো বসার জায়গা, দেখো গাছের নিচের যে গুঁড়িটা থাকে সে গুঁড়িটা কেটে দেখো ওপরে দেখো একটা তক্তা দিয়ে দিয়েছে, এই তক্তার ওপরে দেখো বসার মতো দেখো প্লেস করে দিয়েছে। দেখো ওখানেও আছে, ওইদিকেও আছে, এখানে কিন্তু পরপর আছে। ক্যামেরাটা কতটুকু কি ধরতে পারছি আমি বাট জানি না। আর এতটা সুন্দর সবুজ, মানে একদম পুরো গাছে কিন্তু ভরা। আর সামনেই কিন্তু এইদিকে দেখো এদিকটা আছে কিন্তু সি বিচ। তো এই সামনে চলে এলাম। দেখো এখানে বেরোনোর জন্য তোমাদের বললাম আমরা কিন্তু ওই দিক দিয়ে হাঁটতে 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 কিন্তু আসছিলাম। এবারে দেখো এখানে দেখো একটা গেট করা আছে, এই যে গেটটা লাগানো ছিল, এই যে গেটটা লাগানো ছিল, এই যে গেট লাগানো ছিল, এটা কিন্তু খুলে দিয়েছে। এখানে কিন্তু দেখো তালা চাবি দেওয়াই আছে। আর এইটাকে সরিয়ে তোমরা আরামসে এই দিকটা করে বেরিয়ে যেতে পারো। বেরিয়ে কিন্তু দেখো সামনেই দেখো সি বিচ, আর ওদিকে পড়ে আছে কিন্তু ফ্রেজারগঞ্জ একদম সামনে দেখতে পাচ্ছ। চলো সামনে থেকে একটুখানি তোমাদেরকে একটু সি বিচটা একটু ঘুরিয়েও নিয়ে আসি। তো দেখতে পাচ্ছ এই দেখো সামনে দেখো চলে এলাম পুরো সি বিচের কাছে। আর ওই হচ্ছে তোমাদের ইকো পার্কস অ্যান্ড টেন্টস। ওই গেট থেকে আমরা বেরিয়ে একদম হাঁটতে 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 কিন্তু দেখো একদম পুরো সামনাসামনি, একদম সামনাসামনি। জোয়ার এলে কিন্তু একদম কিন্তু ওই অবধি কিন্তু পুরো জলটা যায়। তোমরা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু ভেজা ভেজা দেখতে পাচ্ছ, ওই অবধি কিন্তু পুরোপুরি কিন্তু জলটা যায়। দেখো কতটা সুন্দর দেখো পরিবেশ। তো বন্ধুরা সব কিছু তথ্য তুলে ধরলাম আজ আমি সুশান্ত তোমাদের কাছে। ভিডিওটা কেমন লাগলো তা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটা যতটা পারো শেয়ার করো, আর শীঘ্রই ঘুরতে ঘুরতে চলে এসো এই বকখালির ইকো টেন্টস অ্যান্ড পার্কে। আর ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে নেক্সট কোনো অন্য ব্লগে এই বকখালিতে তোমাদের সাথে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে এই সুশান্তর সাথে।